আজকে আমি রিসেন্টলি নেটফ্লিক্সে রিলিজ হওয়া একটি থাই হরর মিস্ট্রি থ্রিলার ফিল্মকে এক্সপ্লেইন করব। সিরিজে টোটাল 6টা এপিসোড আছে এবং সিরিজটি নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকে এই সিরিজটি দেখতে পাবেন। এই এক্সপ্লেনটি টোটাল দুটো পার্টে হবে, যেখানে প্রথম পার্টে আমি এপিসোড 1, 2 এবং 3কে এক্সপ্লেন করব, আর পার্ট 2-তে আমি এপিসোড 4, 5 এবং 6কে এক্সপ্লেন করব। তো গল্পের শুরুতেই আমরা মিন নামের 5 বছরের একটা মেয়েকে দেখি, যে ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎই সে অনুভব করে তার ঘরে কেউ আছে। সে সাথে সাথে তার মা ওয়ারিকে চিৎকার করে ডাকে, কিন্তু ওয়ারি রুমের বাইরে আসার আগে হঠাৎ করে মিনের রুমের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায় এবং ঘরের সব কিছুই বাতাসে ভাসতে থাকে। এতে মিন ভীষণ ভয় পেয়ে যায়। কোনো মতে সে বিছানা থেকে নেমে আসে, কিন্তু তখনই তার সামনে কিছু একটা চলে আসে যা আমাদের দর্শকদের দেখানো হয় না। এরপরই মিনের চিৎকারের সঙ্গে দৃশ্যটি কিছুদিন আগের সময়ে চলে যায়, যেখানে আমরা ওয়ারিকে ব্যাংককে তার স্বামী ইউতাচাইয়ের সাথে দেখতে পাই, যে তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করত। এই কারণে ওয়ারি মিনকে নিয়ে ব্যাংকক ছেড়ে তার পরিবারের পুরনো বাড়িতে চলে যাচ্ছিল, যেটি তার গ্রেট গ্র্যান্ডপা 1932 সালে নির্মাণ করেছিল। ইউতাচাই খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একজন ব্যক্তি ছিল, তাই ভয়ে গ্যাস স্টেশনে ওয়ারি মিনকে গাড়ির ভেতর লুকিয়ে থাকতে বলে, যেন সিসিটিভিতে তার কোনো ছবি না আসে এবং কেউ তাকে দেখতে না পায়। এরপর ওয়ারি পাশের একটি স্টোরে গিয়ে কিছু জিনিস কেনে, যেখানে সে সিসিটিভি থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। পথে বারবার ইউতাচাই ওয়ারিকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ওয়ারি ভয়ে তার ফোনটি রাস্তায় ফেলে দেয় এবং গাড়ি চালিয়ে যেতে থাকে। সকালে তারা এক সুন্দর পুরনো বাড়িতে এসে পৌঁছয়, যার নাম জারুক আনন্দ হাউস। বাড়িটি অনেক পুরনো ছিল এবং সেখানে কেউ থাকত না। তারা বাড়ির ভেতরে প্রবেশ করে এবং ওয়ারি মিনকে তার নিজের ছোটবেলার ঘরে নিয়ে যায়। ঠিক তখনই বাড়ির দরজায় কেউ নক করে। ওয়ারি মিনকে ঘরের ভেতর থাকার জন্য বলে নিজে নিচে চলে যায়, কারণ সে চাইছিল না যে মিন কারো সামনে আসুক। বাইরে বাড়ির কেয়ারটেকার নাতে এসেছিল এবং ওয়ারি তার কাছে কিছু গ্রসারি জিনিসপত্র ও একটি নতুন ফোন অর্ডার করেছিল। আমরা দেখতে পাই যে নাটের এক চোখ নেই এবং তার কথাবার্তা থেকে বোঝা যায় যে ওই জায়গায় প্রচুর বৃষ্টিপাত হয়। ওই এলাকায় বিদ্যুতের অনেক সমস্যা থাকায় ওয়ারির মনে পড়ে যে তার মা বাড়ির বাইরে একটি গ্যারেজে একটি বড় জেনারেটর বসিয়ে রেখেছিলেন, কিন্তু যেহেতু 30 বছর ধরে সেটি ব্যবহার করা হয়নি, নাটে জানত না যে সেটি এখনও কাজ করবে কিনা।
তখন হঠাৎ করে নাটে ওপরের দিকে তাকায়, যেন মনে হয় সেখানে কেউ আছে। ওয়ারির মনে হয় যে মিন উপরে এসেছে, কিন্তু সে চাইছিল না যে মিনের সম্বন্ধে কেউ জানুক, তাই তৎক্ষণাৎ সে নাটের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয়। এদিকে মিন উপরে ক্লজেটের ভেতর থেকে একটি গল্পের বই খুঁজে পায়, যার নাম ছিল অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড। অন্যদিকে নাটে তার নিজের বাড়িতে ফিরে যায়। ওয়ারি উপরে গিয়ে প্রথমে মিনকে ধমক দেয় এবং বলে যে যদি নাটে তাকে দেখে ফেলতো তাহলে সমস্যা হতো। তবে মিন জানায় যে সে জানলার কাছে যায়নি। এরপর ওয়ারি দ্রুত তার সাথে নিয়ে আসা জিনিসপত্র অন্য ঘরে রাখে, যেখানে আমরা তার ব্যাগে একটি বন্দুক দেখতে পাই, যা সে তাড়াতাড়ি একটি ড্রয়ারে লুকিয়ে রাখে। ব্যাগে আমরা প্রচুর ক্যাশ টাকাও দেখতে পাই, যা সে দ্রুত ব্যাগসহ বিছানার নিচে লুকিয়ে রাখে। এরপর ওয়ারি বাথরুমে গিয়ে আয়নায় তার মুখ দেখছিল। তার মুখে কিছু আঘাতের দাগ ছিল আর আয়নাটিও ভাঙা ছিল, সম্ভবত 30 বছর ধরে বদলানো হয়নি। সেই ভাঙা আয়নাতে কিছু রক্তের দাগও দেখা যাচ্ছিল। রাতে বৃষ্টির মধ্যে মিন বাড়ির ভেতর ঘুরতে থাকে এবং একসময় একটি রুমের কাছে আসে, যার দরজার বাইরে তালা দেওয়া ছিল। ঠিক তখনই ওয়ারি সেখানে আসে। তার কথাবার্তা থেকে আমরা জানতে পারি যে ওয়ারির মা তাকে কখনো ওই রুমের ভেতরে যেতে দিতেন না এবং আজ পর্যন্ত ওয়ারি জানে না যে ওই রুমের ভেতরে আসলে কি আছে। খাবার খাওয়ার সময় হঠাৎ করে লাইট চলে যায় এবং সেই সময় মিন ওয়ারির পেছনে একটি ভয়ঙ্কর দানবীয় ছায়া দেখে, যার চোখ ছিল সম্পূর্ণ লাল। এটি দেখে মিন ভয় পেয়ে যায়, কিন্তু ওয়ারি ভাবে যে এটি মিনের কল্পনা। সে মিনকে শান্ত করে এবং মিনকে নিয়ে বাইরে জেনারেটর রুমে গিয়ে জেনারেটর চালু করে দেয়। ফিরে এসে যখন তারা দুজন ঘুমোতে যায়, মিন ওয়ারিকে সেই গল্পের বইটি পড়ে শোনাতে বলে যা সে সকালে ক্লজেটের ভেতর থেকে পেয়েছিল। ওয়ারি বইটি পড়তে শুরু করে। ওই বাড়িতে মিনের একদমই মন বসছিল না, কারণ সেখানে সে তার প্রিয় কার্টুন দেখতে পারছিল না আর সেখানে তার কোনো বন্ধুও ছিল না। তাই ওয়ারি তার মন ভালো করতে তার সাথে লুকোচুরি খেলা শুরু করে। ওয়ারি বিছানার নিচে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর মিন এসে ঘরের মধ্যে তাকে খুঁজতে থাকে, কিন্তু বিছানার নিচে খুঁজে না। ফলে চুপি চুপি ওয়ারি বিছানার নিচ থেকে বেরিয়ে মিনের পেছন হাঁটতে শুরু করে। সেই সময় আমরা দেখতে পাই যে মিন একটি মুখোশ পরেছে, যা আগে তার কাছে ছিল না, এবং সে একটি রুমে গিয়ে আঁকা শুরু করে, যা দেখে ওয়ারি অবাক হয়ে যায়। ঠিক সেই সময় আসল মিন আসে, যার মুখোশ ছিল না। এটি দেখে ওয়ারি অবাক হয়ে যায়, কারণ যার পেছনে ওয়ারি এতক্ষণ ধরে আসছিল সে আসলে মিন ছিল না। আর সেই রুমটি ওয়ারির মা পানিদার ছিল। সেখানে পানিদার সমস্ত জিনিসপত্র রাখা ছিল। সেই জিনিসপত্রের মধ্যে মিন পানিদার কিছু ছবি এবং পেপার ডল খুঁজে পায়, যেগুলো দিয়ে ওয়ারি ও পানিদা ছোটবেলায় খেলত। মিন সেই পেপার ডলগুলি পছন্দ করে এবং খেলবার জন্য নিজের কাছে রেখে দেয়। কিছুক্ষণ পর ওয়ারি লাইটের সুইচগুলি চেক করতে থাকে। সে লক্ষ্য করে একটি সুইচ কাজ করছিল না। তখন সে সিলিংয়ের দিকে তাকায়। সে লক্ষ্য করে যে সিলিংয়ে একটি ঝাড়বাতি ছিল, যেটি সম্ভবত কোনো এক কারণে নিচে পড়ে গিয়েছিল, আর সেই সুইচটি সেই ঝাড়বাতিরই ছিল। রাতে ঘুমানোর সময় মিন আবার অনুভব করে যে কেউ তার সামনে দাঁড়িয়ে তাকে দেখছে, কিন্তু সেখানে কেউ ছিল না। পরের দিন সকালে আবার ওয়ারি সেই মুখোশ পরা মেয়েটিকে দেখতে পায়, কিন্তু কিছুক্ষণ পরে সে অদৃশ্য হয়ে যায়। এতে ওয়ারি ভাবে যে সে হয়তো কল্পনা করছে। এরপর সে মিনকে নিয়ে কাছের একটি সমুদ্র সৈকতে ঘুরতে যায়, যেখানে ছোটবেলায় পানিদা ওয়ারিকে নিয়ে যেত। এই সময় ওয়ারি নাটেকে ফোন করে এবং ওয়ারি জানতে চায় যে তাদের বাড়ির আশেপাশে কারো বাড়ি আছে কিনা, কারণ ওয়ারি এবং মিন দুজনেই অনুভব করেছিল যে তাদের বাড়িতে কেউ আছে। তবে নাটে বলে যে নাটের বাড়ি সবচেয়ে কাছের বাড়ি ছিল আর জরকানন্দা হাউসের আশেপাশে সাধারণত কেউ থাকতো না। এরপর ওয়ারি কিছুটা চিন্তায় পড়ে এবং মিনকে নিয়ে আবার ফিরে আসে, যেখানে মিনের মনে হয় যেন বাড়ির বাইরে জঙ্গলে একটি গাছের পেছন থেকে কেউ তাকে দেখছে। এই কারণে সে আর সেখানে থাকতে চায় না। কিন্তু যেহেতু ওয়ারি তার স্বামী ইউতা চায়ের আচরণে ভীষণ বিরক্ত ছিল, তাই সে কোনো অবস্থাতেই ফিরে যেতে চায় না। ফলে ওয়ারি মিনকে বুঝিয়ে কোনোভাবে তাকে বাড়ির ভেতর থাকার জন্য রাজি করায়। তবে এই কারণে মিনের মেজাজ খুব খারাপ হয়ে যায়, কারণ এভাবে থাকার অভ্যাস তার ছিল না। রাতে যখন ওয়ারি পানিদার জিনিসপত্রগুলি দেখছিল, তখন সে সেখানে একটি মুখোশ দেখতে পায়, যা ঠিক সেই মেয়েটির মতো ছিল যে মিনের মতন দেখতে ছিল এবং মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছিল। ওয়ারি এটি দেখে কিছু ভাবতে থাকে। ঠিক তখনই মিন সেখানে এসে হাজির হয়, কারণ মিন ভয় পেয়েছিল। তাই ওয়ারি তাকে আবার শান্ত করে এবং তার সাথে খেতে বসে। সেই সময় মিন আবারও সেই ভয়ঙ্কর ছায়াকে দেখতে পায় এবং আতঙ্কে জোরে চিৎকার করে ওঠে। ওয়ারি কিছুই বুঝতে পারে না, তাই সে মিনকে তার ঘরে নিয়ে গিয়ে তাকে শুইয়ে দেয়। মধ্যরাতে ওয়ারির ঘুম ভেঙে যায়, কারণ তার মনে ইউতা চায়ের আচরণ এবং নির্যাতনের বিভিন্ন দৃশ্য ঘুরতে থাকে। আমরা দেখি যে ইউতা চায়ের সাথে ওয়ারির অনেকবার ঝগড়া হয়েছিল এবং এক পর্যায়ে ওয়ারি বন্দুক তুলে গুলি চালিয়ে দিয়েছিল। সে এই স্মৃতিতে ভেঙে পড়ে কাঁদতে থাকে, কিন্তু হঠাৎ মিনের চিৎকার শুনতে পায়। মিনের ঘরের ভেতরে সবকিছুই বাতাসে উঠতে থাকে, ঠিক সেই দৃশ্য যা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। ওয়ারি দৌড়ে ঘরের দিকে যায়, কিন্তু মিনের ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। সে মিনকে বারবার দরজা খুলতে বলে। মিন বিছানা থেকে নামতে গিয়ে পড়ে যায় এবং তার সামনে হঠাৎ সেই ভয়ানক ছায়া এসে দাঁড়ায়। তখনই মিনকে সেই ক্লজেটের ভেতরে টেনে নেওয়া হয় এবং সাথে সাথে ঘরের সব কিছু স্বাভাবিক হয়ে যায়। ওয়ারি ঘরে ঢুকে দেখে মিন সেখানে নেই। এরপর আমরা দেখি এক গর্ভবতী মহিলা পুলিশ অফিসার ফাকে। ফা হঠাৎ মিনের হারিয়ে যাওয়ার খবর পায় এবং সে তৎক্ষণাৎ ওয়ারির বাড়িতে এসে পৌঁছয়।
সেখানে পৌঁছানোর পর ফা প্রথমে মিনের জিনিসপত্রের ছবি তুলতে শুরু করে, কিন্তু যখন ফা ওয়ারি থেকে মিনের ছবি চায় তখন ওয়ারির কাছে তার কোনো ছবি ছিল না, কারণ সে তার ফোন রাস্তায় ফেলে দিয়েছিল এবং ওয়ারি কোনো ছবি নিয়েও আসেনি। তখন ফা ওয়ারিকে তার স্বামী সম্পর্কে প্রশ্ন করতে শুরু করে, কিন্তু ওয়ারি তার স্বামী সম্পর্কে বিস্তারিত কিছু বলে না, যার ফলে ফা বুঝতে পারে যে ওয়ারি তার স্বামীর থেকে পালিয়ে সেখানে এসেছে। এরপর মিনের রুমে যাওয়ার পর ফা দেখে সবকিছু এলোমেলো ছিল। তখন ওয়ারি ফাকে পুরোটা সত্যি বলতে শুরু করে যে কিভাবে হঠাৎ মিনের রুমে সবকিছু বাতাসে উঠছিল। এরই মধ্যে ফায়ের দুই পুলিশ পার্টনার আসে, যাদের নাম ছিল টেই এবং অফ। তারা ওয়ারির সাথে আরও কিছু প্রশ্ন উত্তর করতে শুরু করে। এর মধ্যে ওয়ারি তাদের জানায় যে মিন একদিন আগে গাছের পাশে কাউকে লক্ষ্য করেছিল, কিন্তু গাছের কাছে যাওয়ার পর কেউ কিছু খুঁজে পায়নি। তারপর হঠাৎ করে ফা ওয়ারির ড্রেসে রক্তের দাগ লক্ষ্য করে, যা ওয়ারির গত রাতের ঘটনা ছিল, যখন সে মিনকে খুঁজতে গিয়ে সেই গাছের কাছে এসেছিল এবং পড়ে গিয়েছিল, কারণ মিন সেখানে কাউকে থাকার অনুভূতি পেয়েছিল। তাই ওয়ারির মনে হয়েছিল যে কেউ সেখান থেকেই মিনকে অদৃশ্য করে দিয়েছে। এর মধ্যে বাড়ির সেই কেয়ারটেকার নাটে এসে পৌঁছয় এবং ফা নাটেকে মিন সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে, কিন্তু ওয়ারি নাটেকে মিন সম্পর্কে কিছুই বলেনি। ফলে নাটেও পুলিশকে একই কথা জানায়। এটা শোনার পর ফা এবং তার সহকর্মী অফিসাররা প্রচণ্ড চমকে যায়, কারণ তাদের কাছে কোনো ধারণা ছিল না যে মিন দেখতে কেমন এবং সে সত্যিই ওয়ারির সাথে এসেছিল কিনা। তাই ফা মিনের গায়েব হওয়ার রিপোর্ট ফাইল করতে পারছিল না। তখন ফা ওয়ারিকে তার ফোন নম্বর কাগজে লিখে দেয়, যাতে ওয়ারি যখন মিনের সত্যিকারের অস্তিত্বের প্রমাণ করতে পারবে তখন ওয়ারি যেন ফাকে যোগাযোগ করতে পারে। পুলিশ স্টেশনে ফিরে যাওয়ার পর ফা বুঝতে পারে যে ওয়ারির কথায় কিছুটা সত্যতা রয়েছে, তাই সে টের সাথে ওয়ারির সম্পর্কে আরও তদন্ত করতে যায় সেই পেট্রোল পাম্প এবং স্টোরে, যেখানে জারুকানন্দ হাউস যাওয়ার পথে ওয়ারি গাড়ি থামিয়েছিল, কিন্তু সেখানে থাকা কোনো সিসিটিভি ফুটেজে মিন দেখা যাচ্ছিল না। এই কারণে টেই মনে করতে থাকে যে সম্ভবত ওয়ারি মানসিকভাবে অস্থির হওয়ার কারণে এইসব কল্পনা করছে, অর্থাৎ সে আসলে মিনকে সঙ্গে নিয়ে আসেনি। ফাও এখন মনে করতে শুরু করে যে এমনটাই ঘটেছে, তবে সে এই বিষয়টি আরও ভালোভাবে তদন্ত করতে চায়, কারণ সে নিজে মা হতে চলেছে এবং একটি মায়ের কষ্ট সে বুঝতে পারে। সেখান থেকে ফিরে যাওয়ার পর ফা তার কাজের ফাইল তৈরি করতে থাকে। তখন ফায়ার চিফ ডানা তাকে তার কক্ষে ডাকে এবং তার কথা থেকে আমরা জানতে পারি যে ফায়ের পেটে যে সন্তানটি রয়েছে সেটি আসলে ডানার। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো যে ডানার একটি স্ত্রী এবং মেয়েও ছিল, যার কারণে কোথাও না কোথাও ফায়ের এই বিষয়টি নিয়ে আফসোস হচ্ছিল যে এসব জানার পরেও সে ডানার সাথে সম্পর্ক গড়ে তুলেছিল। এসব ভাবতে ভাবতে ফা একা গিয়ে কাঁদতে থাকে। তারপর সে নিজেকে সামলে নিয়ে আবারও ওয়ারি সম্পর্কে খোঁজ নিতে শুরু করে। তখন সে হাসপাতালের ডাটাবেস থেকে নিশ্চিত করে জানতে পারে যে সত্যি ওয়ারির একটি মিন নামের মেয়ে ছিল, কিন্তু এখনও সে বুঝে উঠতে পারছিল না যে মিন সত্যি ওয়ারির সাথে এসেছিল কিনা। কোথাও না কোথাও ফা নাটের ওপর সন্দেহ করতে থাকে যে হয়তো নাটেই মিনকে লুকিয়ে রেখেছে। তাই ফা টেয়ের সাথে গিয়ে নাটের বাড়ি চেক করে, কিন্তু সেখানে কিছুই খুঁজে পায় না। এরপর নাটের সাথে কথা বলার পর ফা ও টেই জানতে পারে যে আসলে নাটে এক সময় ওয়ারির মা পানিদার ড্রাইভার ছিল এবং সে ফাকে অনেক পুরনো ছবি দেখায় যেখানে নাটের চোখ পুরোপুরি ঠিক ছিল। তখন ফা তাকে তার চোখের বিষয়ে জিজ্ঞাসা করে এবং তখন নাটে জানায় যে 30 বছর আগে এক রাত হঠাৎ এক মহিলা অজানা কারণে পানিদার বাড়িতে আক্রমণ করেছিল এবং সেই মহিলার সাথে নাটের লড়াইয়ের সময় কাচের টুকরো তার চোখে ঢুকে যায়, যার কারণে নাটের চোখ নষ্ট হয়ে যায়। পরে পানিদার সাথে লড়াই করার সময় সেই মহিলা দ্বিতীয় তলা থেকে পড়ে গিয়ে মারা যায় এবং পরবর্তীতে সেই মহিলার পুরোপুরি পুড়ে যাওয়া দেহ পুলিশ উদ্ধার করে। তারপরেই পানিদা ওয়ারিকে নিয়ে সেখান থেকে ব্যাংককে চলে আসে। এই কারণেই এই বাড়িটি এত বছর ধরে ফাঁকা পড়েছিল এবং এর হন্টেড হওয়ার খবর ছড়িয়ে পড়েছিল, কারণ সেখানে একটি মৃত্যুর ঘটনা ঘটেছিল, যার ফলে এই খবর চারপাশে ছড়িয়ে পড়েছিল। অন্যদিকে আমরা দেখতে পাই যে ওয়ারি বাড়িতে মিনকে এখনও খুঁজে বেড়াচ্ছিল। তখন সে পানিদার রুমে একটি পুরুষ এবং একটি শিশুর ছবি পায় এবং সে কিছু ভাবতে থাকে এবং তখন ফা ওয়ারিকে ফোন করে পুলিশ স্টেশনে আসতে বলে, কারণ ফা মিনের একটি ছবি খুঁজে পেয়েছিল। ওয়ারি যখন পুলিশ স্টেশনে আসে তখন সে সেই ছবিটি ওয়ারিকে দেখায় এবং আমরা জানতে পারি যে ছবিটি আসলে মিনের নয়, বরং ওয়ারির নিজস্ব ছবি, যা ফা নাটের ছবি অ্যালবাম থেকে পেয়েছিল। ফা বলে যে সম্ভবত ওয়ারি মিনকে নিয়ে আসেনি এবং হতে পারে যে সে হয়তো অজান্তেই মিনকে আঘাত করেছে এবং তার দুঃখের কারণে সে মিনকে তার নিজের শৈশবের মতো অনুভব করছিল। এই কথা শোনার পর ওয়ারির মনে পড়ে যে যখন সে ইউতাচাইকে গুলি করেছিল তখন সেই গুলি গিয়ে পাশে থাকা একটি ক্লজেটের মধ্যে লেগেছিল এবং সেই ক্লজেটের ভেতর মিন লুকিয়েছিল, কিন্তু গুলি মিনকে লাগেনি। এই কারণে ওয়ারি নিজের মত আঁকড়ে ধরে থাকে যে মিন আসলে জীবিত। তখন ফা ইউতাচাইকে ফোন করতে বলে যেন সে মিনের ছবি পাঠিয়ে ক্রস চেক করতে পারে। যখন ইউতাচাই মিনের নিখোঁজ হবার খবর পায় তখন প্রথমে সে ওয়ারির ওপর রেগে যায়, কিন্তু পরিস্থিতি সামাল দিয়ে সে মিনের ছবি পাঠিয়ে দেয়। ছবিটি দেখে ফা এবং টেই উভয় নিশ্চিত হয় যে সত্যিই মিন নিখোঁজ হয়ে গেছে এবং ওয়ারি ছোটবেলায় একদমই মিনের মতন দেখতে ছিল। এরপর তারা রাতে গ্রামের লোকজন এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে মিনকে বনের মধ্যে খুঁজতে শুরু করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তারা মিনকে খুঁজে পায়নি। এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল এবং ফা প্রেগনেন্ট ছিল, তার শারীরিক অবস্থা দেখে ওয়ারি তাকে নিজের বাড়িতে নিয়ে চলে যায়। বাড়ির ভেতর ঘুরতে ঘুরতে হঠাৎ ফা একটি রুম লক্ষ্য করে সেই তালাবন্ধ রুম যেখানে বাড়ির মা পানিদা কখনো বাড়িকে যেতে দিতেন না। যেহেতু এখনও পর্যন্ত সেই রুম বাদে বাড়ি বাড়ির সব রুম চেক করে ফেলেছিল, তাই ফা সেই রুমের তালা ভেঙে দেয়। আর সেই রুমটি একটি বেসমেন্টের দিকে যাচ্ছিল, যা এতদিন ধরে গোপন রাখা হয়েছিল। যখন ফা এবং ওয়ারি সিঁড়ি দিয়ে নিচে নামছিল, তখন আমরা তাদের পেছনে সেই ডিমনিক ছায়া দেখতে পাই, যা মিন প্রায়ই দেখত। নিচে নামার পর তারা অনেকগুলি মেশিন দেখতে পায়, যা স্পষ্টতই পানিদার দ্বারা তৈরি একটি প্রাইভেট ল্যাবের যন্ত্র ছিল। মেশিনগুলো ভাঙা ছিল এবং মেঝেতে শুকনো রক্ত এবং কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা দেখে ফা এবং ওয়ারি কিছুই বুঝতে পারছিল না। এরপর তাদের একটি মেশিনে চোখ পড়ে, যার ওপর কাপড় দেওয়া ছিল। যখন তারা কাপড় সরিয়ে ফেলে, তারা দেখতে পায় যে এর মধ্যে একটি ল্যাব টিউব রয়েছে, যেখানে মানুষদের নিয়ে এক্সপেরিমেন্ট করা হতো। সম্ভবত সেখানে কোনো একজন মানুষকে রাখা হয়েছিল এবং সে মেশিনের কাচ ভেঙে দিয়েছিল, আর সে কারণেই কাচের টুকরো এবং রক্ত মেঝেতে ছড়িয়ে ছিটিয়েছিল। ফা সব কিছু দেখে সেখানে আরও পুলিশ সদস্যদের ডেকে পাঠায় এবং তারা পুরো জায়গাটি সঠিকভাবে তদন্ত করতে শুরু করে। তখন তারা সেই টিউবের ওপরে সিলিংয়ে কিছু কালো দাগ দেখতে পায় এবং সেই দাগ ঘরের ওপরের দিকে গিয়েছিল, আর ঠিক সেই ধরনের দাগ মিনের ঘরে ক্লোজেটের কাছে হয়েছিল, যেখান থেকে মিন হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল। এটা দেখে কেউ কিছু বুঝে উঠতে পারছিল না, তবে এটা নিশ্চিত যে এই দাগগুলি পানিতার সময়ের, কারণ গত 30 বছর ধরে সেখানে কেউ আসেনি আর রুমটিও তালাবন্ধ ছিল। অর্থাৎ 30 বছর আগে নিশ্চয়ই জারুকানন্দা হাউসে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। ঘরে চেকিং করার পর ফা ডাক্তারের কাছে চলে যায়, কারণ আজ তার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল। চেক আপ করার পর যখন সে বাইরে আসে, তখন সে দানাইকে বাইরে অপেক্ষা করতে দেখে। সে আসলে তার সন্তানের জন্য চিন্তিত ছিল, কিন্তু ফায়ের সাথে কিছু কথা বলার পর সে সেখান থেকে চলে যায়। ফাও কিছুটা চিন্তিত হয়ে বাড়িতে চলে আসে, কারণ সে জানত যে সন্তান জন্মের পর সে দানাইয়ের নাম ব্যবহার করতে পারবে না। অন্যদিকে ওয়ারি মিনের কথা ভেবে খুবই উদ্বিগ্ন ছিল। এখন টেই এবং অন্য ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা মিনকে বনের মধ্যে খোঁজা বন্ধ করে দিয়েছে এবং তারা সবাই চলে গিয়েছিল। সেই সময় আমরা দেখি ওয়ারি মিনের কথা মনে করে কাঁদতে থাকে। এরপর যখন ওয়ারি স্নান করছিল, হঠাৎ করেই ঘরের লাইট ফ্লিকার করতে শুরু করে এবং তার মনে হয় যেন ঘরের মধ্যে কেউ আছে। তাই সে তৎক্ষণাৎ ফাঁকে ফোন করে এবং তাকে সবকিছু জানায়। ফোন করার সময় ওয়ারি ড্রয়ার থেকে সেই বন্দুকটি বের করে নেয় এবং ফাঁকে জানায় যে তার কাছে এখন বন্দুক আছে। তখন হঠাৎ করে ওয়ারি ঘরের মধ্যে সেই মাস্ক পরা মিনকে দেখতে পায়, যার পেছনে ছুটে গিয়ে ওয়ারি সেই ক্লোজেটের কাছে এসে পৌঁছয়। এরপর ওয়ারি নিজে সেখান থেকে অদৃশ্য হয়ে যায় এবং একটি লো গ্র্যাভিটি জোনে ভাসতে থাকে। যখন ওয়ারির চোখ খুলে তখন সে দেখতে পায় তার সামনে পানিদা দাঁড়িয়ে আছে। আর এখানেই এই থার্ড এপিসোডটি শেষ হয়ে যায়।
আশা করি এক্সপ্লেনটি আপনাদের ভালো লাগছে। এরপরে মিনের সাথে কি হয়, ভারির সাথেই বা কী হয়, আর পানিদা সেখানে কীভাবে আসলো, এ সব কিছু জানার জন্য আপনাদের পার্ট 2 দেখতে হবে, যেটা আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।